যদি আপনি তখন হাসেন যখন আপনি একা থাকেন, তবে সেটাই হচ্ছে আপনার সত্যিকারের হাসি। কুকুরের বাঁকা লেজ যেমন কোনোদিন সোজা করা যায় না, ঠিক তেমনি কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তাদের কাছে কোনোদিন ভালো হওয়া যায় না। স্ত্রীকে প্রতিনিয়ত কষ্ট দিয়ে যাচ্ছেন, অবহেলা করছেন, আরো বেশি করে অবহেলা করুন, কিন্তু মনে রাখবেন আপনার শেষ বয়সে আপনাকে এক গ্লাস পানি হাতে দেওয়ার জন্য এই অবহেলিত স্ত্রী ছাড়া অন্য কাউকে পাবেন না। ভালো মানুষের মধ্যে এই চারটি লক্ষণ থাকে। তারা অল্পতেই রেগে যায়, আবার ঠিকও হয়ে যায়। তারা কাউকে ঠকানোর চিন্তা করে না। তারা মানুষকে সহজে বিশ্বাস করে বিপদে পড়ে যায়। তারা সব সময় চিন্তা করে যে তাদের জন্য কেউ কখনো যেন কষ্ট না পায়। যে পুরুষ ঝগড়া হলে মুখে অশ্লীল ভাষা ব্যবহার করে, সেই পুরুষ কখনোই তার নারীকে ভালোবাসতে পারে না। তারপর ঝগড়া শেষ হলে বলে, এসব রাগের মাথায় বলেছি। ভাই, রাগের মাথায় যে পুরুষ তার রাগ কন্ট্রোল করে, একটা নারীর সাথে ভদ্র ভাষায় কথা বলে, সেই পুরুষই হলো আসল পুরুষ। সত্যি কথা হলো, রাগের সময় একটা পুরুষের আসল পরিচয় পাওয়া যায়। মাঝে মাঝে শত্রুর সাথেও সুসম্পর্ক রাখার চেষ্টা করুন, কারণ এই দুনিয়ায় কায়দা করে বেঁচে থাকতে হয়। একশো বছর বাঁচার জন্য একশো বছর বয়স হওয়ার প্রয়োজন নেই। শুধু একদিনে এমন কাজ করে যাও যাতে লোক তোমায় একশো বছর পর্যন্ত মনে রাখে। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা আপনাকে হাত ধরে অন্যের সাথে পরিচিত হয়ে আপনাকেই ভুলে যায়। দিব্যি দিয়ে মিথ্যা কথা বললে কেউ মরে না, যেটা মরে সেটা হলো বিশ্বাস। যদিও ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল, তাহলে দেওয়ালে টাঙ্গানো পূর্বপুরুষের ছবির দিকে তাকান, তারা নেই বলে কি দুনিয়া থেমে গেছে? ছেলের বউ আলাদা হলে শাশুড়ি বলে, আমার ছেলের ইনকাম একা খাওয়ার জন্য আলাদা হয়েছে। আর নিজের মেয়ে আলাদা হলে বলে, শাশুড়ি আর ননদের অত্যাচারে আলাদা হয়েছে। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। পাঁচ ধরনের মানুষের অহংকার বেশি হয়: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, হঠাৎ বড় লোক হলে, মূর্খ লোক মসজিদের কমিটির দায়িত্ব পেলে, আর বড় লোকের সন্তান হলে।